কল্পনা করুন এমন এক দেশ যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে রূপকথার মতো সৌন্দর্য। বরফে ঢাকা আল্পস পর্বত, সবুজে মোড়া উপত্যকা, কাঁচের মতো স্বচ্ছ হ্রদ আর চকলেটের মিষ্টি গন্ধে মাখা বাতাস, এই সব কিছুই যেন এক জীবন্ত স্বপ্ন। হ্যাঁ, আমরা কথা বলছি সুইজারল্যান্ডের। আজকের এই পর্বে আমরা সুইজারল্যান্ড বা পৃথিবীর স্বর্গ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভ্রমণ শুরু করি এই অপরূপ সৌন্দর্যের রাজ্যে। সুইজারল্যান্ড মধ্য ইউরোপের এক হৃদয়কাড়া দেশ, যা প্রকৃতি ও সংস্কৃতির এক অপূর্ব মিশেল। দেশটির উত্তরে জার্মানি, দক্ষিণে ইতালি, পূর্বে অস্ট্রিয়া ও লিস্টেনস্টাইন এবং পশ্চিমে রয়েছে ফ্রান্স। এই কৌশলগত অবস্থান সুইজারল্যান্ডকে একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল বানিয়েছে। আল্পস পর্বতমালা সুইজারল্যান্ডের অধিকাংশ অঞ্চল জুড়ে বিস্তৃত, যা প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য এক স্বর্গ। বরফে ঢাকা আল্পসের চূড়া আর সবুজ উপত্যকার দৃশ্য যেন কোনো চিত্রকর্মের মতো জীবন্ত। 41,290 বর্গ কিলোমিটারের ছোট এই দেশটি তার সীমিত আয়তনের মধ্যে ধারণ করেছে অবর্ণনীয় সৌন্দর্য। এখানে শুধু পাহাড় আর হ্রদ নয়, প্রতিটি গ্রাম, প্রতিটি শহরে লুকিয়ে আছে অনন্য ঐতিহ্য আর আধুনিকতার সমন্বয়। সুইজারল্যান্ডের প্রকৃত সৌন্দর্য শুধুমাত্র তার ভূগোলেই নয়, তার মানুষের জীবনযাত্রা এবং পরিবেশের প্রতি যত্নে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, সুইজারল্যান্ডকে কিন্তু পৃথিবীর স্বর্গ বলা হয়। সুইজারল্যান্ডকে পৃথিবীর স্বর্গ বলা হয় কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ, উন্নত জীবনযাত্রার মান এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য। এই দেশটি আল্পস পর্বতমালার সৌন্দর্যে ভরা, যেখানে মনোরম পাহাড়, সবুজ উপত্যকা ও উজ্জ্বল হ্রদগুলি পৃথিবীকে এক নতুন রূপে উপস্থাপন করে। সুইজারল্যান্ডের প্রাকৃতিক দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এখানে পাহাড়ি অঞ্চলগুলো স্কি রিসোর্ট, হাইকিং এবং ট্রেকিংয়ের জন্য বিখ্যাত, বিশেষ করে জারমাট, সেন্ট মরিতস, দাভোস প্রভৃতি রিসোর্টগুলো। শীতকালে এখানে স্কি করতে আসা পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান। সুইজারল্যান্ডের সাংস্কৃতিক ঐতিহ্যও এখানে বেড়ে ওঠার একটি গুরুত্বপূর্ণ দিক। এখানকার সুইস চকলেট, সুইস পনির এবং বিভিন্ন স্থানীয় খাবার বিশ্বজুড়ে পরিচিত। দেশের সাংস্কৃতিক উৎসব ও মিউজিকের চর্চাও দেশটিকে আরও আকর্ষণীয় করে তোলে। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সুইজারল্যান্ডের রাজনৈতিক স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ পরিবেশ। এ দেশটি নিরপেক্ষতা ও শান্তি রক্ষার জন্য পরিচিত, যা এটিকে আন্তর্জাতিক কূটনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান করে তুলেছে। আর এই শান্তিপূর্ণ অবস্থা নাগরিকদের নিরাপদ ও আরামদায়ক জীবন প্রদান করে।
সুইজারল্যান্ডের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। এখানকার শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য মৌলিক সুবিধাগুলি বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। অর্থনৈতিক দিক থেকেও এটি শক্তিশালী এবং সুইজারল্যান্ডের ব্যাংকিং সিস্টেম বিশ্বব্যাপী নির্ভরযোগ্য। এখানকার অর্থনীতি স্থিতিশীল, যা দেশটিকে অনেক দেশের জন্য একটি মডেল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এইসব কারণেই সুইজারল্যান্ডকে পৃথিবীর স্বর্গ বলা হয়। তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ, উন্নত জীবনযাত্রার মান এবং সাংস্কৃতিক বৈচিত্র্যময় সমন্বয় সুইজারল্যান্ডকে বিশ্বের অন্যতম সেরা স্থান হিসেবে বিবেচনা করেছে। স্বপ্নের দেশ সুইজারল্যান্ডের অন্যতম বিশেষত্ব হল এখানকার নিরাপত্তা। পৃথিবীর অন্যতম নিরাপদ দেশ হিসাবে এটি মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। অপরাধের হার কম আর মানুষের মধ্যে শান্তি ও নিরাপত্তার অনুভূতি প্রবাহিত। এমন শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করতে পেরে সুইজারল্যান্ডের মানুষেরা খুবই সুখী। এই দেশটি তার নাগরিকদের জন্য উচ্চমানের জীবনযাত্রার মান নিশ্চয়তা করে, যা পৃথিবীর অনেক দেশেই পাওয়া কঠিন। প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি সুইজারল্যান্ডের বিশেষত্ব তার প্রযুক্তি ও উদ্ভাবনে। এখানকার বিজ্ঞানী এবং গবেষকরা নতুন নতুন উদ্ভাবন ও প্রযুক্তিতে বিশ্বের শীর্ষ স্থানে রয়েছে। ব্যাংকিং সিস্টেমের নিরাপত্তা এবং গোপনীয়তা এখানে বিশ্বজুড়ে পরিচিত। সুইজারল্যান্ডের জনগণ পরিবেশ রক্ষার প্রতি খুবই সচেতন। তাদের প্রতিদিনের জীবনযাত্রার পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার এবং পূর্ণ ব্যবহার একটি স্বাভাবিক ব্যাপার। এখানকার খেলার সংস্কৃতিও প্রশংসনীয়। স্কিইং, স্নোবোর্ডিং এবং হাইকিংয়ের জন্য এ দেশটি বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্য। শীতকালে বরফে ঢাকা পাহাড়গুলো, গ্রীষ্মে সবুজ উপত্যকা আর হ্রদগুলোকে ঘিরে নানা ধরনের অ্যাডভেঞ্চার স্পোর্টের সুযোগ পাওয়া যায়। প্রকৃতির সঙ্গে একত্র হয়ে এইসব খেলাধুলার মজা অনুভূত করা এক অদ্বিতীয় অভিজ্ঞতা। সুইজারল্যান্ডের জীবনযাত্রা, প্রকৃতি এবং সংস্কৃতির এই অপূর্ব সংমিশ্রণই এটিকে সত্যি একটি স্বপ্নের দেশ হিসাবে গড়ে তুলেছে। এখানে এসে মনে হয় পৃথিবীর অন্যতম সুন্দর, নিরাপদ এবং সুখী স্থানটি একে অপরের সাথে মিলেমিশে তৈরি করেছে। আর সেজন্যই সুইজারল্যান্ড আজও পৃথিবীর স্বপ্নের দেশ হিসাবে পরিচিত। এখানকার গ্রামগুলোতে ঐতিহ্যবাহী কাঠের বাড়িগুলো, ছোট ছোট নদী আর ফুলে ভরা বাগানগুলো পুরো দৃশ্যপটটাকে সাজিয়ে রাখে, যেন এক একটি ছবির মতো। সুইজারল্যান্ডের শহরগুলো যেমন জুরিখ, জেনোভা, লুসান আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের মিশেলে গড়ে উঠেছে। এই শহরগুলোতে ভ্রমণকারীকে আকৃষ্ট করে তার বৈচিত্র্যময় সংস্কৃতি, সুন্দর স্থাপত্য এবং উজ্জ্বল জীবনযাত্রার মান দ্বারা। সুইজারল্যান্ড শুধু একটি দেশের নাম নয়, এটি একটি অনুভূতি, একটি স্বপ্ন যা মানুষের মনকে শান্তি, সুখ এবং প্রকৃতির কাছে নিয়ে যায়। এখানে এসে মনে হয় পৃথিবীর এই প্রান্তে এক টুকরো স্বর্গ বসে আছে, যা চিরকাল মনের মধ্যে অমলিন স্মৃতি হিসাবে থাকবে।
বন্ধুরা, সুইজারল্যান্ড এমন একটি দেশ যা জীবনে একবার হলেও ভ্রমণ করা উচিত। এর অপূর্ব প্রকৃতি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিকতার মিশেল আপনাকে মুগ্ধ করবেই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় বিষয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, সুস্থ থাকুন আর নতুন দিগন্তে আলো ছড়ান। ধন্যবাদ আপনাদের সবার জন্য। আসসালামু আলাইকুম।